আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা নয় বিশ্বাস, দেশ ও প্রবাসের ভাই ও বোনেরা যে যেখানেই আছেন, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায়, আল্লাহ পাকের রহমতে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো ধরুন আমরা ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়ব। জামাত যারা পাইছি পুরোপুরি, তারা তো পাইছি, তারা সঠিকভাবে ইমামের পিছনে নামাজ পড়বো, আর কোনো ই থাকে না, প্রশ্ন থাকে না। যদি এমন হয় যে আমি যে দেখলাম যে ইমাম সাহেব প্রথম রাকাতের রুকু শেষ করেছে, তো আমাদের অপেক্ষা করতে হবে, দ্বিতীয় রাকাতে যখন দাঁড়াবে আমরা দাঁড়াবো। ইমামের পিছনে এক রাকাত পড়লাম, দেন এক রাকাত পড়ার পরে ইমাম সাহেব দ্বিতীয় বৈঠকে আত্তাহিয়াতু, দুরুদ শরীফ, দোয়া মাসুরা শেষ করে সালাম ফিরাবেন। বাম দিকে যখন ফেরাবেন তখন আমরা আল্লাহু আকবার বলে দাঁড়াবো। দাঁড়ানোর পরে আমরা আবার আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে আমরা সূরা ফাতিহা পড়ব, আর একটা সূরা মিলাইয়া তারপরে আমরা যথারীতি নামাজ শেষ করব। তো যদি এরকমের হয় যে দ্বিতীয় রাকাতেরও রুকু শেষ হয়ে গেছে, বৈঠক পাইলাম, তো বৈঠকে আমরা আল্লাহু আকবার বলে বসবো, বসার পরে তাশাহুদ পড়ব, তাশাহুদ পড়ব। এরপরে ইমাম সাহেব যখন সালাম ফিরাবে বাম দিকে, আমরা আল্লাহু আকবার বলে দাঁড়াবো। দাঁড়ানোর পরে আমরা সূরা ফাতিহা পড়ব, এরপরে অন্য সূরা মিলাবো। এভাবে রুকু সিজদা করে প্রথম রাকাত শেষ করব। দ্বিতীয় রাকাতে দাঁড়াইয়া আবারও আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়া সুন্নাত, বিসমিল্লাহ পড়ব, পড়ে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবো, মেলানোর পরে যথারীতি নামাজ যেভাবে শেষ করতে হয় সেভাবেই শেষ করব। আশা করি বুঝতে পেরেছেন। যদি এ ধরনের ভিডিও করলে মনে করেন যে না, উম্মাহের উপকার হবে, তাহলে আপনারা লাইক কমেন্ট করে আমাকে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, অন্যান্য ভাই বোনরা যেন শিখতে পারে, সঠিকভাবে নামাজ পড়তে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে শেয়ার করার তৌফিক দান করুন এবং সঠিক বুঝ দান করুন। বখিল না হয়ে আমাদেরকে পর উপকার এবং ইসলাম প্রচারের জন্য ভিডিওটি শেয়ার করা উচিত। অলরেডি যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন এবং ফেসবুক পেজ ফলো করেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এখনই আপনার মূল্যবান নখ দ্বারা টাচ করে ভিডিওটি, আমার ইউটিউব চ্যানেলটি SK space Masum space TV-2023 subscribe করে নেবেন এবং এমডি মতিউর রহমান মাসুম ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মা তাওফীকিহি ইল্লা বিল্লাহ।